একটা বিষয় খেয়াল করে দেখেছো, সেটা হচ্ছে যে তোমাদেরকে বই পড়তে ভালো লাগে, অনেক ভালো লাগে, সত্যি? হ্যাঁ, তোমাদের বই পড়তে ভালো লাগে বলেই তোমরা আসলে এখানে এসেছো। তোমরা নেপাল প্রান্ত দিয়ে এবং তিব্বত প্রান্ত দিয়ে তিনি এই চমৎকার শুধুমাত্র একেবারে বলা যায় সেটা হচ্ছে যারা অনেক হয়তো চিন্তা করে কিন্তু ঠিক হয়ে ওঠে না, এমন একটি অ্যাডভেঞ্চারের মানুষ মুহিত ভাই। মুহিত ভাই আমাদের সঙ্গে অনেক জায়গায় ছাত্রছাত্রীদের কাছে তার গল্প বলার জন্য গিয়েছেন, আজ তোমাদের সামনে আসছেন মুহিত ভাই।
শুভ অপরাহ্ন সবাইকে, এভারেস্ট সম শুভেচ্ছা। আজকের এই বিশ্ব সাহিত্য কেন্দ্রের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যে বই পড়া কর্মসূচি, যারা পুরস্কার এখানে পেয়েছেন তাদেরকে সবাইকে অভিনন্দন। মঞ্চে যারা আসেন আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ, তাদেরকে তাদেরকেও শুভেচ্ছা। আচ্ছা, এভারেস্ট কত উঁচু কে বলতে পারবে? দেখি একজন হাত তোলেন, কে বলতে পারবেন এভারেস্ট কত উঁচু? কেউ আছেন এখানে? কত উঁচু এভারেস্ট? হ্যাঁ, আপনি বলেন। উনত্রিশ কোটি কি? উনত্রিশ কোটি? আর কেউ? আর কেউ বলতে পারবেন এভারেস্ট কত উঁচু? পিছনে একজন হাত তুললেন মনে হয়, নাকি উপরে কেউ দাঁড়িয়ে বলে ফেলেন? হ্যাঁ, আপনি। আট হাজার আটশো পঞ্চাশ কি? হ্যাঁ, মিটার, কিলোমিটার। আচ্ছা আচ্ছা, বসেন আপনি। মানে কিলোমিটার না মিটার? আট হাজার আটশো আটচল্লিশ মিটার। আমাদেরকে যে সার্টিফিকেট দেওয়া ওখানে লেখা থাকে আট হাজার আটশো আটচল্লিশ মিটার, উনত্রিশ হাজার উনত্রিশ ফুট, যদি ফুটে হিসাব করি। আচ্ছা, আমি যেহেতু অল্প সময়, আমি আমার এভারেস্টের প্রথমবার যখন এভারেস্ট হলো নেপাল এবং তিব্বতের সীমান্তে, দুই দেশের, তিব্বত মানে চায়না, ওই তিব্বত দিকটাকে বলে নর্থ ফেস, নেপাল দিকটাকে বলে সাউথ ফেস। তো দুই হাজার এগারো সালে আমি নেপাল দিক তিব্বত দিক দিয়ে যাই প্রথমবার। ওই সময় আমি একটা আপনাদেরকে গল্প মানে ঘটনার কথা বলবো। আমি একুশে মে, এই যে মে মাস আমার সামনেই একুশে মে যেদিন আমার সামিট প্রথমবার, তো বিশে মে আমি ক্যাম্প থ্রিতে, লাস্ট ক্যাম্প, তিব্বত দিকের লাস্ট ক্যাম্প হলো আট হাজার তিনশো মিটার, সাতাইশ হাজার দুইশো তিরিশ ফুটে লাস্ট ক্যাম্প। এবং আট হাজার মিটারকে বলে ডেথ জোন। আপনারা ভবিষ্যতে অনেকে নিশ্চয়ই এখানে আছেন যারা ডাক্তার হতে চান, আপনারা যখন আমাদের মেডিকেল সায়েন্সে পড়ানো হয়, যাকে বলে মেডিকেল সায়েন্সে আট হাজার মিটার থেকে ডেথ জোন শুরু, মৃত্যুপুরী, ওই উচ্চতায় কোনো কিছুই বেঁচে থাকতে পারে না। তো আমি ক্যাম্প থ্রি আট হাজার তিনশো মিটার থেকে আমরা সাতজন একই দলে রাত নয়টায় বিশে মে চূড়ার উদ্দেশ্যে আরোহণ করি, চূড়ান্ত উদ্দেশ্যে। আমি আমার যন্ত্রপাতি পরে হেড টর্চ লাগিয়ে রাতের বেলা যখন শুরু করি, তখন মনে হচ্ছিল যখন আমি আমার তাঁবু থেকে বেরোয় আসি যে সব পর্বতারোহীদের মাথায় হেড টর্চের আলো, মনে হচ্ছিল এভারেস্টের গায়ে সব জোনাকি পোকার মতো সব যাচ্ছে পর্বতারোহীরা, এরকম একটা অদ্ভুত একটা মানে দৃশ্য, মানে অভূতপূর্ব। একদিকে মাকালু, একদিকে চয়ু, এভারেস্টের আশেপাশে আরো উঁচু উঁচু কিছু পর্বত, একেবারে এক একটা দৈত্য আকৃতির পর্বত। তো যখন যাচ্ছি রাতের বেলা সবাই এক লাইনে, এভারেস্টের ওখানে ক্যাম্প থ্রির পরে তিনটা কঠিন বাধা আছে, first step, second step, third step. Camp থ্রির পরে, ক্যাম্প থ্রি হলো লাস্ট ক্যাম্প।
ফার্স্ট স্টেপের পরে গিয়ে হঠাৎ একটা প্রায় তিরিশ চল্লিশ ফুটের একটা কালো একটা রক, পাথরের একটা বিশাল পাথর একেবারে বাধা হয়ে দাঁড়িয়ে আছে যা উপরে যাওয়ার পথে। তো ওইখান দিকে খুব কষ্ট করে যেতে হয়। আমাদের যেহেতু জুতার নিচে একটা লোহার কাঠামো থাকে, ক্রাম্পন বলে, ওটা ওই পাথরে গ্রিপ করে, ওটা স্লিপ করে, তো অনেক কষ্ট, যেহেতু অক্সিজেন কমে যায় উচ্চতায়। তো যাচ্ছি, হঠাৎ করে আমার হেড টর্চের আলোকে একটা ডেড বডি পড়ে আছে, ডেড বডির উপরে গিয়ে পড়ে একটা মানুষের মৃতদেহ পড়ে আছে। আমরা সেই হেড টর্চের আলো, আমি তো আটকে উঠি। তো এরকম আমি মোট সাতজন মানুষের মৃতদেহ দেখি চলার পথে। সকাল পাঁচটা, তখন সূর্যের আলো উঠবে, শুভে সাদিক আমরা যেটি বলি, সূর্য তখন উঠে নাই। তো হঠাৎ একটু জোরে বাতাস বইতে লাগলো। তো যখন বাতাস বইতে লাগলো আমি চোখে ঝাপসা দেখতে লাগলাম, কারণ ওইখানে উচ্চতা যখন অক্সিজেন থাকে না, অনেক রকম সমস্যা তৈরি হয় শরীরে। কারণ ওইটি বলতে গেলে অনেক সময়, এই সময় না, আমরা অন্য কোনো সময় যদি এরকম থাকে আমরা অনেক গল্প করা যাবে পর্বতারোহণ নিয়ে। যখন বাতাস বইতে লাগলো, আমি যখন চোখে ঝাপসা দেখতে লাগলাম, তো আমি একটু স্লো হয়ে গেলাম। তখন আমার যে সাথে শেরপা ছিল আমার গাইড, ও বললো যে তুমি তো দেখতে পাচ্ছ না ভালো মতো। আমি আমার ওই প্রবলেমটাকে বললাম, তো তুমি কি নিচে নেমে যাবা? আমি বললাম যে না, আমি উপরে যাব, আমি তুমি আমার সাথে সাথে থাকো। আমি আস্তে আস্তে চলতে লাগলাম। তা আমার চারজন একটু ওরা এগিয়ে গেল, আমি স্লো, আমার সাথে আমার আরো দুজন শেরপা। তো যখন থার্ড স্টেপ নামে জায়গাটা আসলাম, চূড়া থেকে আর একশো মিটার নিচে থার্ড স্টেপ, ওই জায়গাটাকে শেষ বাধা, এভারেস্টের চড়ার আগে তিব্বত দিক দিয়ে একশো মিটার মানে তিনশো ফুট নিচে। হঠাৎ একজন মানুষের হেল্প হেল্প বলে চিৎকার আমার কানে ভেসে আসে। একজন মানুষ চিৎকার করে হেল্প হেল্প বলে। আমি কি ব্যাপার, কে চিৎকার করছে এরকম হেল্প হেল্প বলে? এর আগে সাতটা ডেড বডি দেখে আসছি। আমি থার্ড স্টেপে যখন গেলাম তখন আমার চোখ এমনি আমি চোখে আবার ঝাপসা দেখছি, ঠিক মতো ক্লিয়ার দেখতে পাচ্ছি না। দেখেন আমার চোখের সামনে একজন আয়ারল্যান্ডের পর্বতারোহী, উনি আর উপরে যেতে পারলেন না, উনি অসুস্থ হয়ে পড়লেন, ওখানে বসে পড়লেন, একসময় শুয়ে পড়লেন এবং উনি মারা গেলেন ওইখানেই। ওনার শেরপারা ওনাকে রেখে চলে গেলেন, ওনার পাশ থেকে দিয়ে আমাদেরকে যেতে হলো। এবং তখন আমি একটু বেশি ভয় পেয়ে গেলাম, একজন মানুষ মারা গেল আমার চোখের সামনে, আমি চোখে ঝাপসা দেখছি, এর আগে সাতটা ডেড বডি দেখে আসলাম। তখন সত্যিকার অর্থে আমি একেবারে অনেক বেশি ভয় পেয়েছি। তারপরে যেহেতু চূড়ায় যেতে হবে, উপরে যেতে হবে, আমার বুক পকেটে বাংলাদেশের, আমার যে জ্যাকেটের পকেটে বাংলাদেশের জাতীয় পতাকাটা, যে পতাকা ওই চূড়ার উপরে তুলে ধরবো, ওইখানে পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গা, top of the world Everest, হ্যাঁ, পৃথিবীর শীর্ষবিন্দু। যখন সকাল তিব্বত চীন সময় সকাল নয়টায় এবং নেপাল সময় সকাল সাতটায় চূড়ার শীর্ষে যেয়ে পৌঁছি। চূড়ায় যখন পৌঁছলাম তখন তো আমি আনন্দ একেবারে কেঁদে ফেলি, আমার শেরপার গলা জড়িয়ে ধরে। যখন আমি আমার আবেগকে কন্ট্রোল করে ওখানে উপরে উঠে দাঁড়ালাম, তখন মনে হচ্ছিল যে আমি মানে পৃথিবীর পুরো অর্ধেকটা দেখতে পাচ্ছি, যত দূর দৃষ্টি যায় মানে মানে I could see half of the world এরকম। যখন এবং এক মুহূর্তের জন্য আমার মনে হলো যে আমি মনে হয় সেই টাইটানিকের হিরোর মতো, যে I am the king of the world, যে আমি পৃথিবীর উপরে দাঁড়িয়ে আছি সবচেয়ে উঁচু জায়গায়, সবকিছু আমার নিচে। এবং যখন বাংলাদেশের পতাকা ধরে ওখানে ছবি তুললাম, তখন মনে হলো যে বাংলাদেশ এখন টপ অফ the world, যে বাংলাদেশ এখন পৃথিবীর সবচেয়ে উঁচু স্থানে। তো পর্বতারোহণ অনেক কঠিন একটা ব্যাপার, অনেক ঝুঁকিপূর্ণ। এটা কিন্তু একটা খেলা, ফুটবল ক্রিকেটের মতো, এটাকে বলে এক্সট্রিম স্পোর্ট, সবচেয়ে ঝুঁকিপূর্ণ খেলা পৃথিবীতে। প্রতি বছর অনেক মানুষ মারা যায় পর্বতারোহণ করতে গিয়ে। বাংলাদেশেরও কিন্তু একজন মারা গেছে দুই হাজার তেরো সালে, আমাদের এই বন্ধু সজল খালেদ।
আমি আবার দুই হাজার বারো সালে আমি আর নিশাত নেপাল সাইড দিয়ে আমরা যাই, আবার আমরা সামিট করি। তো এই যে কঠিন বাধার এত কঠিন ঝুঁকি, তারপর মানুষ যায়, কারণ মানুষের একটা প্রবণতা আছে সহজাত প্রবৃত্তি অজানাকে জানার, দুর্জয়কে জয় করার, তাই না? তো আপনারা এখানে যারা আছেন, আপনারা আজকে একটা পর্যায়ে এসেছেন যে বই পড়ে এই পুরস্কার নিতে, এবং আপনাদের মধ্যে নিশ্চয়ই অনেকেই আছেন যারা স্বপ্ন দেখেন একদিন এভারেস্টে যাওয়ার, তাই না? এরকম কে আছেন দেখি হাত তোলেন তো, যারা এভারেস্টে যেতে চান, কে কে আছেন আপনারা এভারেস্টে যেতে চান? আচ্ছা, হাত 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 নামান। আচ্ছা, আপনারা নিজেদেরকে সাহসী মনে করেন কে কে, যে আপনারা আমি খুব এভারেস্ট একটা কঠিন কাজ, তাই না, সাহসিকতার কাজ, কার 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 সাহস আছে নিজেকে সাহসী মনে করেন? আচ্ছা, হাত নারীরাই বেশি মনে হচ্ছে কেন, নাকি সব না পুরুষ? হ্যাঁ, সবাই নিশাত ওয়াসফিয়া ওদের দ্বারা অনুপ্রাণিত। আচ্ছা, আমি মনে করি আপনারা এখানে যারা আছেন আজকে এই অডিটোরিয়াম সবাই এভারেস্ট জয় করতে পারেন। কিভাবে? আপনার যেটা স্বপ্ন সেটা আপনার এভারেস্ট। Not necessary যেরকম সবাইকে আমার মতো নিশাতের মতো মাউন্ট এভারেস্ট জয় করতে হবে। আপনি যেটা স্বপ্ন দেখেন আপনি আপনার স্বপ্নের শিখরে যাবেন। যেমন সাপোজ আপনি একজন ডাক্তার হতে চান, একজন ইঞ্জিনিয়ার হতে চান, একজন খেলোয়াড় হতে চান, একজন শিল্পী হতে চান, একজন টিচার হতে চান, বা একজন রাজনীতিবিদ হতে চান, আপনি আপনার জায়গায় সবচেয়ে উঁচু জায়গাটা যাবেন। একজন খেলোয়াড় হলে একজন সেরা খেলোয়াড় হবেন, একজন ডাক্তার হলে একজন সেরা ডাক্তার হবেন, একজন ইঞ্জিনিয়ার হলে একজন সেরা ইঞ্জিনিয়ার হবেন, একজন সায়েন্টিস্ট হলে একজন সেরা সায়েন্টিস্ট হবেন, একজন টিচার হলে একজন সেরা টিচার হবেন, এবং একজন রাজনীতিবিদ হলে একজন সেরা রাজনীতিবিদ হবেন। সেটা হলো আপনার এভারেস্ট। তাহলে এভাবে কি আমরা অনেক এভারেস্ট জয় করতে পারি না? কি পারি? জোরে বলেন। তাহলে আমরা কি সবাই এভারেস্ট জয় করতে পারি? এবার হাত তোলেন তো দেখি কে কে এভারেস্ট জয় করতে পারবো আমরা। আমরা সবাই এভারেস্ট জয় করতে পারবো। হাত আমার। আমি আমার জীবন থেকে একটা জিনিস শিখেছি। আমি এটা আমরা অবশ্যই প্রথম এভারেস্টে যাওয়ার আগে এভারেস্টের বই পড়েছি। নিশ্চয়ই আপনারা এভারেস্টের অ্যাডভেঞ্চারের বইগুলো অনেক পছন্দ, তাই না? অনেকে পর্বতারোহণ নিয়ে, অ্যাডভেঞ্চার নিয়ে অনেক রকম বই আছে। তো আমি আমার জীবন থেকে একটা জিনিস শিখেছি, ধৈর্য ধরে লেগে থাকা। আমি যে দুইবার এভারেস্ট, আমার এটা আমার কখনো ছোটবেলায় স্বপ্ন দেখিনি, আমি শুধু ধৈর্য ধরে লেগেছিলাম, বাকিটা হয়ে গিয়েছে। আমি বিশ্বাস করি আপনি যদি ধৈর্য ধরে আপনার স্বপ্নের পিছনে ডেডিকেটেড ভাবে লেগে থাকেন, পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে আপনার স্বপ্নের এভারেস্টে যাওয়া থেকে বিরত রাখতে পারে, বাধা দিতে পারে। আমি এটা বিশ্বাস করি না, যতই বলবেন আমি বিশ্বাস করবো না। কাজে আপনাকে শুধু ধৈর্য ধরে লেগে থাকতে হবে, বাকিটা হয়ে যাবে। যে আমি আশা করি আপনারা আপনার স্বপ্নের এভারেস্ট আগে আপনার এভারেস্ট ঠিক করবেন যে কোনটা আপনার এভারেস্ট, এভারেস্ট ঠিক করবেন, তার পিছনে ধৈর্য ধরে লেগে থাকবেন এবং আপনি আপনার স্বপ্নের শিখরে যাবেন একদিন। সবাইকে ধন্যবাদ।